হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুপ্রিয় সনাতনী ভক্তবৃন্দ, আজকে আমরা এসেছি ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির ঝুলনযাত্রা মহোৎসব উপলক্ষে। দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে। প্রবর্তকের যে অংশটি বৃদ্ধি করা হয়েছে, অনেক অসাধারণ একটি জায়গা। এখানে বৃদ্ধি করা হয়েছে বিশাল একটি মাঠ। তো আমরা ভিতরে যাব, ভিতরে ঝুলন যাত্রা মহোৎসব দেখতে পাচ্ছেন ভগবানের সে বিশ্বরূপ দর্শন, যে সুন্দর একটি বিগ্রহ। আমরা ঢুকবো। ঢুকতে পাশে দেখতে পাচ্ছেন জয় বিজয় বিগ্রহ, জয় বিজয় বিগ্রহ welcome জানাচ্ছে আমাদের হরি বল। আর সোজা ভিতরে ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসব উদযাপন করা হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে মাতাজি এবং প্রভুদের লাইন আলাদা করে দেওয়া হয়েছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সুপ্রিয় সন্তান ভক্তবৃন্দ, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের যে ঝুলন যাত্রা মহোৎসবটি রয়েছে, এটির যেই ঝুলন কুঞ্জটি সাজানো হয়েছে সেটি অত্যন্ত অসাধারণ একটি কুঞ্জ সাজানো হয়েছে, যেটা দেখলে, সরাসরি দেখলে আসলে মন ভরে যাবে। পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে একটি ঝর্ণার মাধ্যমে নিচে যে কূপটি আছে ওখানে ঝর্ণার যেই জলগুলো আছে ওগুলো কি পড়ছে, নিচে একটি সরোবরের মতো করে পদ্ম সরোবর তৈরি করা হয়েছে। অসাধারণ একটি কুঞ্জ। সকলেই ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা মহোৎসবে ঝুলনের যে দড়িটি আছে ওটা টানছে, ভগবানকে দোল খাওয়াচ্ছে।
অসাধারণ একটি কুঞ্জ, যেটি আমি
Hare
আপনাদের সময় হলে অবশ্যই আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কুঞ্জ, কুঞ্জের চারপাশে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দিয়ে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন যে সরোবরটি রয়েছে এখানে, সবসময় পানি পড়ছে এবং ভগবানের যে ঝুলনের যে দোলটি আছে সেটি এর মাঝখান বরাবর স্থাপন করা হয়েছে। অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি লীলা। হরি বল, ভগবানের ঝুলন লীলা কি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Hare. সবাই কীর্তন করুন। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare.